আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আমাদের কুকুরগুলো দেখার জন্য। আসলে সরকার দীর্ঘদিন ছুটি ঘোষণা করার পরে ওরা একটু অভুক্ত হয়ে পড়ে। আসলে অফিস খোলা থাকলে আমরা অবশ্য বিভিন্নভাবে ওদেরকে খাবারের ব্যবস্থা করি, কিন্তু এখন আমরা তো বিভিন্ন কাজে এদিক সেদিক থাকাতে আমরা ওদের জন্য খাবারের অত একটা ব্যবস্থা করতে পারি না, যার জন্য ওরা অভুক্ত থাকে। এই যে এখন আইসা আবার খাবার দিয়ে গেলাম, খাবারের ভিডিওটা নাই করলাম, কিন্তু ওদের ভালোবাসাটুকু আপনার সাথে শেয়ার করলাম। এগুলো আসলে পথ কুকুর নয়, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ক্যাম্পাস, আমরা পালিয়ে লালন পালন করি। তো ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।